প্রিয় ছাত্রছাত্রী, আমি বাসুদেব আর তোমরা দেখছো Basudeb history YouTube channel. একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মাধ্যমিক ইতিহাস সাজেশন 2024 সালে। মূলত আজকের ভিডিওতে আমি দেখাবো 2 নম্বরের যে ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এবছরের পরীক্ষা আসতে চলেছে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2, অর্থাৎ শর্ট প্রশ্ন, সেই শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তারপর মডেল কোশ্চেনে পরপর ধাপে ধাপে যাব আজকের ভিডিওতে। প্রথম প্রশ্ন যেটা আছে, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? 3 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? 4 নম্বর প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কেন প্রণীত হয়েছিল? 5 নম্বর প্রশ্ন, 19 শতকের দ্বিতীয়ার্ধকে কেন সভা সমিতির যুগ, এজ অফ অ্যাসোসিয়েশন বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আবারও বলছি এই প্রশ্নগুলো কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। 2 নম্বরের প্রশ্ন এর বাইরে আসবে না, এটা গ্যারান্টি দিতে পারি। পরের প্রশ্ন, বিদ্যাসাগর ষাট বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? একা আন্দোলন, স্পেলিং মিস্টেক হয়ে গেছে, একা আন্দোলন কেন শুরু হয়েছিল? দলিত কাদের বলা হতো বা হয়? 10 নম্বর প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? পরের প্রশ্ন, সামাজিক ইতিহাস কী? নেক্সট কোশ্চেন, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? পরের প্রশ্নগুলো দেখে নেব একটু। দেখো, পরের প্রশ্ন, মেকলে মিনিট কি? পরের প্রশ্ন, দুধু মিয়া স্মরণীয় কেন? 1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? নেক্সট কোশ্চেন, বাংলায় মুদ্রণের চর্চার ইতিহাসে বটতলা সাহিত্যের গুরুত্ব কী ছিল? পরের প্রশ্ন, দার কমিশন যেটা 1948 খ্রিস্টাব্দে কেন গঠিত হয়েছিল? নেক্সট কোশ্চেন, পরিবেশের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কী বোঝো? ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের অ্যান্সার, কোনো প্রশ্নের অ্যান্সার পাওয়ার সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, কিংবা আমার Telegram channel Basudeb history YouTube চ্যানেলে সার্চ করতে পারো, বা Basudeb history ফেসবুক পেজে আমি কিন্তু অ্যান্সার দিয়ে দেবো, তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের কী ভূমিকা ছিল? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়েছিল? সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? নেক্সট কোশ্চেন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? পরের প্রশ্ন, কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারত ভুক্তির দলিলে স্বাক্ষর করেন? নেক্সট কোশ্চেন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? রাজ্য পুনর্গঠন কমিশন যেটা 1953 অ্যাক্ট কেন গঠিত হয়েছিল? পরের প্রশ্নে চলে যাব।
পরের যে প্রশ্ন, জমিদার সভা এবং ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়েছিল? পট্টি সীতারামালু কে ছিলেন? সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? মাদারি পাসি কে ছিলেন? স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? নববিধান কি? ল্যান্ড হোল্ডার সোসাইটি কেন, কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? উপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলি কী ছিল? তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কী? এইগুলো ছিল কিন্তু শর্ট প্রশ্ন। এবার আমি চলে যাব মডেল কোশ্চেনে কী কী দিয়েছে তোমাদের পর্ষদ, সেখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসে, বিগত বছরগুলো এসেছিল, এবারও আসবে। মডেল কোশ্চেন নিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করব। এবারে চলে এসেছি পর্ষদের মডেল বা নমুনা প্রশ্ন, যে প্রশ্নগুলো পর্ষদ রেখেছে পরীক্ষায় দিতে পারে। শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? শ্রমিক শ্রেণী একটা বড় অংশ কেন আইন অমান্য আন্দোলনের প্রতি বিমুখ ছিল? পট্টি সীতারামালু কে ছিলেন? ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকা সাময়িক কালের জন্য প্রকাশ বন্ধ করে দেয়? ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের ভূমিকা বা শিক্ষার প্রসারের ভূমিকা কী নিয়েছিল? 6 নম্বর, তাম্রলিপ্ত জাতীয় সরকার কী উদ্দেশ্যে গঠিত হয়েছিল? গ্রামবার্তা প্রকাশিকা সভার কেন একটি ব্যতিক্রমী পত্রিকা ছিল? সদ্য স্বাধীন ভারত রাষ্ট্রের সামনে প্রধান দুটি সমস্যা কী ছিল? বাবা রামচন্দ্র কে ছিলেন? স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো? তেভাগা আন্দোলনের নাম তেভাগা হয়েছিল কেন? পরের প্রশ্নগুলো একটু দেখাবো। পরের প্রশ্ন, বীণা দাস বিখ্যাত কেন? নেক্সট কোশ্চেন, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? বাংলায় নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ইতিবাচক ভূমিকা কী ছিল? স্মৃতিকথা কীভাবে দেশভাগ ভাগের ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা হয়? নববঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? পরের প্রশ্ন একটু দেখাবো। পরের প্রশ্ন, বাংলার বিজ্ঞান শিক্ষার বিকাশে বা প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? সভা সমিতির যুগ বলতে কী বোঝো? রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? হিন্দু মেলা কিভাবে ঔপনিবেশিক মনোভাব সংগঠিত করেছিল, উপনিবেশ বিরোধী মনোভাব সংগঠিত করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা কেন করেছিলেন? বাংলার ব্যবসায়িক ভিত্তিতে ছাপাখানার প্রতিষ্ঠার কারণ কী ছিল? এবার মানচিত্র পর্ষদ যেগুলো দিয়েছে সেগুলোতে চলে যাব। তার আগে বলবো, যদি চ্যানেল প্রথম হও অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিও সাজেশন পেতে, এবং ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। পরে মানচিত্রে চলে যাব। মানচিত্র পর্ষদ যে মানচিত্রগুলো রেখেছে, তোমাদের 5 নম্বরে মানচিত্র আসে, এটা প্রত্যেকেই জানো। সেই মানচিত্রগুলো যেটা এসেছে দেখো, সিমলা, বেরিলি, সুরাট, পন্ডিচেরি, সাঁচি, দিল্লি, গোয়া, ম্যাঙ্গালোর, ডান্ডি, অমৃতসর, চন্দননগর, ঝাঁসি। এবারে এছাড়া কি ভারত ছাড়ো আন্দোলনের একটি কেন্দ্র তাম্রলিপ্ত বা তমলুক, চট্টগ্রাম, নীলবিদ্রোহের কেন্দ্র হচ্ছে বারাসাত, শ্রীরামপুর, 1857 মহাবিদ্রোহের এলাকা ব্যারাকপুর, কানপুর, দেশীয় রাজ্য মহীশূর, ঠিক আছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা একটি এলাকা, বারাসাত বিদ্রোহের একটি এলাকা, যশোর কোল বিদ্রোহের এলাকা এবং মুন্ডা বিদ্রোহের এলাকা রাঁচি। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও এবং পরে আমি বড় প্রশ্ন অর্থাৎ লং কোশ্চেনের সাজেশান দু একদিনের মধ্যে নিয়ে চলে আসবো, সেটার অপেক্ষা করো এবং কমেন্ট বক্সে জানাও কোন প্রশ্নগুলো দিলে ভালো হয়। তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকবো। আজকের এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, পড়তে থাকবে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নেবে।